রানী মৌমাছি সাধারণত চাককে নিয়ন্ত্রণ করে। রানী মৌমাছি প্রতিদিনই ডিম দেয়, 1500 থেকে 3000 পর্যন্ত একটা রানী মৌমাছি প্রতিদিন ডিম দেয়। আর ডিম দিয়ে চাকের ভারসাম্য রক্ষা করে হলো এই রানী মৌমাছি। আর চাকের সমস্ত নিয়ন্ত্রণ করে এই রানী মৌমাছি। আর শ্রমিক মৌমাছিদের কাজ হলো, শ্রমিক মৌমাছি মধু সংগ্রহ করে, পলেন সংগ্রহ করে এবং চাকের পরিবেশ রক্ষা করে, চাক তৈরি করে হলো শ্রমিক মৌমাছিরা। আর মৌমাছি প্রতিটি ফুলে ফুলে ভ্রমণ করে ফুলের নেকটার সংগ্রহ করে। আর নেকটার সংগ্রহ করে চাকে ফিরে আসে। চাকে ফেরার পরে চাকের মধ্যে কিছু শ্রমিক মৌমাছি থাকে, যাদের কাজ হলো এই সংগ্রহকৃত মধু, এই মধুটাকে প্রসেস করা। প্রসেস করে মৌমাছি আবার চাকের মধ্যে জমা করে। এরপরে কিছু শ্রমিক মৌমাছি থাকে, যাদের কাজ শুধুমাত্র ডানা দিয়ে বাতাস করা এবং বাতাস করে মধুটাকে গ্রেড করে। যখনই মধুটা পরিপক্ক হয়ে যায়, তখন মধুর মধ্যে সিল করে দেয়। তখনই আমরা শতভাগ খাঁটি বিশুদ্ধ মধু সংগ্রহ করে নিতে পারি। সাধারণত আমাদের নভেম্বর মাস থেকে আমাদের মৌসুম শুরু হয়। নভেম্বর মাসে প্রকৃতিতে প্রচুর পরিমাণে সরিষা আবাদ হয়। এই সরিষা ফুল থেকে আমরা সরিষা ফুলের মধু সংগ্রহ করি। নভেম্বর থেকে সাধারণত জানুয়ারি মাস পর্যন্ত সরিষা ফুলের আবাদ হয়। এই সরিষা ফুল থেকে আমরা সরিষা ফুলের মধু উৎপাদন করি। সাধারণত সরিষা ফুলের প্রচুর পরিমাণে মধু হয়। আমরা এক সপ্তাহ অন্তর অন্তর মধু সংগ্রহ করতে পারি। এক সপ্তাহে সাধারণত আমরা 4 থেকে 5 মণ মধু সংগ্রহ করতে পারি সরিষার মৌসুমে। এরপর আমরা ধনিয়া ফুল ফোটে, ধনিয়া ফুল থেকে আমরা মধু সংগ্রহ করি। এরপর কালোজিরা ফুল ফোটে, কালোজিরা ফুল থেকে আমরা কালোজিরা ফুলের মধু উৎপাদন করি। কালোজিরা ফুলের মধু খুবই ঔষধি গুণ সম্পন্ন একটি মধু। এরপরে উৎপাদন হয় লিচু ফুলের মধু। লিচু ফুলের মধু, লিচুর পরে আমরা এখন সংগ্রহ করতেছি পিসপল ফুলের মধু। পিসপল ফুলের মধুটা সাধারণত আমরা এই দোহারনবাবগঞ্জ অঞ্চল থেকে আমরা এই মধুটা সংগ্রহ করি, কারণ দোহারনবাবগঞ্জ অঞ্চলে প্রচুর পরিমাণে পিসপল গাছ রয়েছে। এই পিসপল গাছ থেকে আমরা খুবই সুস্বাদু এবং সুগন্ধিযুক্ত একটি মধু হলো এই পিসপল ফুলের মধুটা। আমরা এই প্রথম দোহারনবাবগঞ্জ অঞ্চলে এই পিসপল ফুলের মধুটা সংগ্রহ করছি। তো মৌচাষে যদি কোনো যুবক উদ্বুদ্ধ হয়, আমরা চাচ্ছি যে মৌচাষে আরও তরুণ যুবকরাও উদ্বুদ্ধ হোক, এই সেক্টরে চলে আসুক, কারণ বিপুল পরিমাণ সম্ভাবনা রয়েছে মৌচাষে। তো কোনো যুবক যদি মৌচাষে আগ্রহী হয়, আমাদের সাথে যোগাযোগ করলে এবং বিসিক থেকে মৌচাষের উপরে ট্রেনিং প্রদান করা হয়, মৌচাষের উপর যদি ট্রেনিং নেয় অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মৌমাছির কাজগুলোকে হাতে কলমে শিক্ষা দান করে তাদেরকে সমৃদ্ধ করতে পারবো এবং বেকারত্ব হ্রাস হবে এই মৌমাছি চাষ করার ফলে।